নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। যারা ভিডিও শুরু করার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি, প্রতিবারের ন্যায় যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা সমস্যা নিয়ে আলোচনা করতে চাইছো, নানা সমস্যার প্রতিকার পেতে চাইছো, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছো, নতুন জন্মকুণ্ডলী করাতে চাইছো, আর সুলভ মূল্যে খাঁটি গ্রহরত্ন পেতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, কথা হচ্ছে যে ক্ষতিকারক গ্রহ, এই ক্ষতিকারক গ্রহের জন্য অনেক সময় মানুষের জীবনে কিন্তু কি হয়, অনেক রকমভাবে বিপদ আপদ দেখতে পাওয়া যায়। এখন কথা হচ্ছে যে কোন গ্রহটা ক্ষতিকারক সেটা যদি আমরা জেনে থাকি, তাহলে সেই হিসাবে যদি আমরা প্রতিকার করি তাহলে কি হবে, আমরা আপদ বিপদ সমস্যা থেকে নিজেকে বাঁচাতে পারবো। তো আজকের বিষয় লগ্ন অনুযায়ী কোন গ্রহ হচ্ছে ক্ষতিকারক। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি। এটা লগ্ন অনুযায়ী বলছি, রাশি অনুযায়ী কিন্তু নয়। প্রথমে আসি মেষ লগ্ন। মেষ লগ্নের জন্য হচ্ছে বুধ হচ্ছে ক্ষতিকারক। তাই কি হয়, এদের মাথা, বুদ্ধি, হাড়, চঞ্চলতা এগুলো সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। কি করবে, বুধবার সবুজ বস্তু দান করতে হবে, প্রত্যহ সূর্যকে জল অর্পণ করতে হবে। বৃষলগ্ন, বৃষলগ্নের কি আছে, বৃষলগ্নের জন্য বৃহস্পতি হলো ক্ষতিকারক। স্থূলতা মানে মোটা পা, অহংকার, জেদ, এগুলো সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। বৃহস্পতিবার হলুদ বস্তু দান করতে হবে আর বিষ্ণু সহস্র নাম পাঠ করতে হবে। মিথুন লগ্ন, মঙ্গল হলো ক্ষতিকারক এদের জন্য। রাগ, অপারেশন, সিদ্ধান্ত নিতে সমস্যা এগুলো দেখতে পাওয়া যায়। কি করবে, মঙ্গলবার লাল ফল দান করতে হবে। কর্কট লগ্ন, শুক্র হলো ক্ষতিকারক। ভাবনা, প্রেম, বৈবাহিক জীবনের সমস্যা হয়। কী করবে, প্রত্যহ শুক্রবার মানে প্রত্যেক শুক্রবার দেবীকে সাদা ফুল অর্পণ করতে হবে আর নমঃ শিবায় মন্ত্র জপ করতে হবে। সিংহ লগ্ন, শনি হলো ক্ষতিকারক। হাড়, দুর্ঘটনা, সংঘর্ষ এগুলো কিন্তু সমস্যা দেখতে পাওয়া যায়। কি করবে, শনিবার পিপুল গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে হবে, রোজ সূর্যকে জল অর্পণ করতে হবে। কন্যা লগ্ন, মঙ্গল হলো এদের জন্য ক্ষতিকারক। বৈবাহিক জীবন, চোট আঘাত, রক্তের সমস্যা এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। কি করবে, মঙ্গলবার মিষ্টি দ্রব্য দান করবে গরিব মানুষকে। তুলা লগ্ন, বৃহস্পতি হলো ক্ষতিকারক এদের জন্য। ভাবনা, অপযশ, কোনো দীর্ঘ রোগের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যায়। কি করবে, রোজ সকালে জলে হলুদ মিশিয়ে সূর্যকে অর্ঘ্য দিতে হবে আর বৃহস্পতিবার হলুদ বস্তু দান করতে হবে। বৃশ্চিক লগ্ন, বুধ হলো ক্ষতিকারক এদের জন্য। অহংকার, ক্রোধ, জিনিসকে না বোঝা, বুদ্ধির সমস্যা এগুলো কিন্তু হতে দেখা যায়। কী করবে, গণেশকে দুর্বা অর্পণ করতে হবে প্রত্যহ, নাহলে প্রত্যেক বুধবার।
ধনু লগ্ন, শুক্র হলো ক্ষতিকারক, অপযশ, চোট আঘাত, মধুমেহ মানে ডায়াবেটিসের সমস্যা কিন্তু হতে দেখা যায়। কি করবে? রোজ সকালে শিবকে জল অর্পণ করতে হবে আর সকাল বিকাল নমঃশিবায় মন্ত্র জপ করতে হবে। মকর লগ্ন, চন্দ্র হলো ক্ষতিকারক, পারিবারিক, সন্তানপক্ষ, হজমের সমস্যা কিন্তু হতে দেখা যায়। কি করবে? সাদা চন্দনের তিলক প্রত্যহ কপালে ধারণ করতে হবে আর মাসে একবার পূর্ণিমা আসে, এই পূর্ণিমা ব্রত পালন করতে হবে। কুম্ভলগ্ন, রবি হলো ক্ষতিকারক, পাচনতন্ত্র, হাড়, শ্বাসকষ্ট হয়ে থাকে। কি করবে? রোজ সকালে সূর্যকে জল অর্পণ করতে হবে আর রবিবার দিন গুড় দান করতে হবে। মীন লগ্ন, শুক্র হলো ক্ষতিকারক, স্থূলতা, মধুমেহ, হরমোনের সমস্যা কিন্তু হতে দেখা যায়। কি করবে? শুক্রবার সাদা মিষ্টি দান করতে হবে আর মহিলাদের সম্মান করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি লগ্ন অনুযায়ী কার কোন গ্রহ জন্য খারাপ, কি করবে না করবে সবই বলেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।